মন পাগল মন, ও ভোলা মন, ভোলা মন, ও বাউল বাউল মন। যেদিন গর্ব তোমার চূর্ণ হবে, ভাঙবে অহংকার। ওরে মোনা, কিছু কথা কিছু গান, এটাই হচ্ছে বাউল গান। বাউলের মধ্যে কথা না বললে কিন্তু গানের জায়গা খুঁজে পাবা না, কোন জায়গা শুনবা। এটা ক্যাসেটের রেকর্ড করা, মুখস্থ করা গান না, কেমন? মানুষের অহংকার ভাঙে, দম্ভ ভাঙে কখন? মানুষ যখন বুড়ো হয় তখন, অর্থাৎ যখন বয়স হয়ে যায় কোনো বাবার কোনো মায়ের, সারা জীবন মা আমাকে লালন পালন করলেন, রান্না বান্না করে খাওয়ালেন, বাবা বড় করলেন, আর শেষ বাপ মার অবস্থা শেষ বয়সে কি হয়? শর্ট গাই দিয়ে বারান্দায় শুয়ে থাকে। অনেক বাবা মা আছে, ছেলে পেলে চাকরি করে আর বাপ মা প্ল্যাটফর্মে ভিক্ষা করে, আছে না দাদা? আছে না? ওই বাপ মা মনে মনে ভাবে, ওরে ঠাকুর কারে জন্মালাম আর কি হলো, এখন আমার অবস্থা কি? এই লেপটা আমি 750 টাকা দিয়ে বানাইছি, সল বিয়ে করার পরে সল বৌমার এনে সেই লেপে থাকে, আর আমার বস্তা গাই দিয়ে বারান্দায় থাকতে হয়। সারা জীবন বুতির বেকার খাটলে নিজের বেকার কোনোদিন খাটো নাই। তাই বাউল বলছে, সময় থাকতে যেদিন এই আত্ম অহংকার গর্ব তোমার চূর্ণ হবে, ভাঙবে অহংকার। ওরে মন আমার। তাই হাতে এখনো সময় আছে, সময় থাকতে আগে মন হও হুঁশিয়ার, ওরে মন আমার, আগে মন হও হুঁশিয়ার, আর আগে মন হও হুঁশিয়ার, ওরে মন আমার, আগে মন হও হুঁশিয়ার। যেদিন গর্ব তোমার চূর্ণ হবে, গর্ব তোমার চূর্ণ হবে, গর্ব তোমার চূর্ণ হবে, ভাঙবে অহংকার। ওরে মন আমার, সব শেষ, নিজের জন্য কিছু করলাম না। এই গান করে আমারে 1500 টাকা দেবে এই পার্টি, টাকাটা কে ডাকাবে? বৌসল মেয়ের জন্য নিচ্ছি না, সকালবেলা বাজার ঘাট করবো, আমি একা খাবো না, ওদের জন্য করা, বাবা মার জন্য করা। নিজের জন্য কি করেছো সেটা একবার ভাবো। তাই নিজের বাড়ির নিজের গোছানো নিজে গোছাতে হয়, কেউ তোমার গোছায় দেবে না। আগে মন হও হুঁশিয়ার, ওরে মন আমার, আগে মন হও হুঁশিয়ার, আর আগে মন হও হুঁশিয়ার, ওরে মন আমার, আগে মন হও হুঁশিয়ার।
আসা যাওয়ার মাঝে গুরু, তোমার গুরু মূলাধার, এসেছিলে কি বলে করে অঙ্গীকার। আসা যাওয়ার মাঝে গুরু, গুরু মূলাধার, তুমি এসেছিলে কি বলে করে অঙ্গীকার। অমন রইলি রে তুই মায়ার ঘরে, কেমন করে যাবি ফিরে? রইলি রে তুই মায়ার ঘরে, কেমন করে যাবি ফিরে? দয়াল গুরু বিনা কেমনে হবি পার? ওরে মন আমার। ভাই বন্ধুও করবে না, স্ত্রী পুত্রও করবে না, লাখ লাখ কোটি কোটি টাকাও করবে না। করবে কে? একমাত্র গুরু নাম। সেটা কি? হরিনাম, মহামন্ত্র নাম। তোমার গুরু বিনা কেমনে হবি পার? ওরে মন আমার, আগে মন হ হুশিয়ার, ওরে মন আমার, আগে মন হ হুশিয়ার। কারে ভাবিস আপন আপন, সবই যে তোর পর, আসলে যে তোর যেতে হবে, মনে নাই কি তোর? কে আপন আর কে পর এখনো আমরা চিনতে পারিনি দাদা, সত্যি কথা। ওই সাদা বাবা, আপনার ফ্যামিলিতে কয়জন? আপনার, হ্যাঁ, আপনার ফ্যামিলিতে কয়জন? মাত্র চারজন। কে কে? বলে ফ্যামিলিতে কয়জন? মাত্র চারজন। আমি বললাম কে কে? আমার ছেলে, মেয়ে আর আমরা দুইজন। আর ঘরে যেটারে প্রত্যেকদিন পূজা দাও, রেগুলার 2 টাকার বাতাসা নষ্ট করো, ওইটা কি তোমার মাসু নাকি? ও তোমার ঘরের কেউ না? কি বাবা, ঠিক কি না? যার জন্য 5 টাকা খরচা হলেও তো হয়। সর্ষের তেলের প্রদীপ জ্বালাও, তেল খরচা হয় না, বলতে খরচা হয় না, ধূপকাঠি খরচা হয় না, ওগুলো পয়সা দিয়ে কিনতে হয় না, দুটো নকুল দানা দিই খরচা হয় না, 10 টাকা খরচা হলেও তো হয়। তো ঘরে ওইটারে বসায় রেখে ওইটারে বাইরে বার করে দাও, ওই জায়গা বৌরি বসাও। আসল মালিকটারে চিনলে না, যে তোমার ভালো চাই। এখনো বুঝলি না রে চমকি, কে তোর ভালো চাই? একটা ডায়লগ আছে না, যে তোমার আসল লোক তারে বাদ দিয়ে তুমি কইলে আমার ঘরে চারজন, ওরে ওইটা তোমার বড় মেম্বার, তারপরে তোমরা চারজন, মোট পাঁচজন। আজকের থেকে স্বীকার করলে তো? বাবার জন্য জোর করে একটু হাততালি হোক, মায়ের এক টুলুর ধ্বনি। নিতাই গৌর রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরিবল হরিবল। এই ভুল যেন কেউ না করে। আমিও একদিন ঠিক এরকম ভুল করেছিলাম, আমার আসল মালিকটাকে বাদ দিয়ে নিজের কথা ভাবলাম। কয়জন? পাঁচজন। ফটাফট বলে দিলাম। আমার বাড়ি রাধাকৃষ্ণ মন্দির আছে অনেক বড়, 40 পুরাণ নামযজ্ঞ হয় প্রতি বছর। আমি ওইদের কথা না কই আমার নিজের কথাটা আগে বললাম। লাখ লাখ টাকা বছরে খরচা করি, দেখিস কত বড় ভুল করলাম। এ ভুল আর আমি কোনোদিন করবো না। আমি করেছি বলে আমি একা বকবো কেন, তোমারেও ভোগালাম। তাই বাউল বলছে, কারে ভাবো আপন আপন সবই যে তোর পর, আসলে তোমার যেতে হবে মনে নাই কি তোর? তোমার পাখি যেদিন যাবে উড়ে শূন্য খাঁচা রবে পড়ে। তোমার পাখি যেদিন যাবে উড়ে শূন্য খাঁচা রবে পড়ে। এক নিমেষের ভরসা নাই আর, ওরে মন আমার। যাকে তুমি বাদ দিয়েছ সেই তোমাকে নিয়ে যাবে ও পারে। আগে মন হও হুশিয়ার, ওরে মন আমার, আগে মন হও হুশিয়ার, আর আগে মন হও হুশিয়ার, ওরে মন আমার, আগে মন হও হুশিয়ার।
কালা বলে দিনের শেষে আসবে অন্ধকার। আমার পাগল, আমার পাগল মন, ওরে পাগল, ওরে পাগল মন, ওরে পাগল, ওরে পাগল, ও বাউল মন। মনে রেখো, কালা বলে দিনের শেষে আসবে অন্ধকার, ওরে থাকবে না তোর এই দুনিয়ায় কোনো অধিকার। তোমার আপন স্বজন দেবে ধরে জ্বলন্ত চিতার পরে, আপন স্বজন দেবে ধরে জ্বলন্ত চিতারে পরে। এটা শ্মশান না? বাহ, দারুণ জায়গায় গানে আইছে। আপন স্বজন দেবে ধরে জ্বলন্ত চিতার পরে। বাবা, আপনাদের এখানে হয় কি না হয়? আমার ওখানে হয়। দেখবেন শ্মশানে মরা পোড়ালো, মরা পুড়িয়ে যখন কাটুরিয়েরা বাড়ি যায়, অনেক কাটুরিয়াদের তার কাটা, কেউ রূপায় দিক, কেউ বাড়ি চেনে না। এখানে হয়? এখানে হয়, খুব ভালো। কেন? বাবা মরে গেল আমার, আমার মাটা মরা মারা গেল, আমার সদ্য কচি বউটাও মরে গেল, আর ভাড়ার যে কটা আসলো জম্মের গেলা গেল আনন্দে। কোথায়? না শ্মশানে। একজন কাঁদে না। আমার নিজের বাবা মারা গেছে 1.5 বছর আগে, 13,000 টাকার মদ খাওয়াইছি, তাতেও পোষায় নাই, শেষে আরো 3,000 টাকা ধার করে খাওয়াইছি। বাপ মরা দায়, কয় না, বাপ মরা দায় পড়িস ওই রকম। ও ঠাকুর, তোকে বাপ মরে গেলি তোরা কি করবি? এটা কি বন্ধু? <laughs> সাবধান। ওই জন্য আমি আগের থেকে ব্যাংকে গোছায় রাখছি। আমি মরে গেছি, মরে যাওয়ার পরে আমার বন্ধু বান্ধব জম্মের খাওয়া খাবে, জম্মের গেলা গিলবে আর আমার সাথে সাথে উঠে যাস। এটা মোটেও ঠিক না। আমরা করি কেন, খাই কেন? আনন্দে। বাবা মরে গেছে, সকালবেলা গেলেন, কাকু বাবা চলে গেছে, একটু শ্মশানে যেতে হবে। এই বন্ধু আগে বলবে, ব্যবস্থা আছে নাকি, খালি যাব। বলে না। এ কিরম সমাজ রে ভাই। তোমার আপন স্বজন দেবে ধরে জ্বলন্ত চিতার পরে, তোমার আপন স্বজন দেবে ধরে জ্বলন্ত চিতার পরে, পুড়ে পুড়ে পাপ দেহ, পুড়ে।
পুড়ে পাপ দেহ হবে শেষ বিচার। ওরে মন আমার, আগে মন হও হুঁশিয়ার, ওরে মন আমার, আগে মন হও হুঁশিয়ার। যেদিন গর্ব তোমার চূর্ণ হবে, সেই গর্ব তোমার চূর্ণ হবে, ভাঙবে অহংকার রে মন আমার। আগে মন হও হুঁশিয়ার, ওরে মন আমার, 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 আগে মন হও হুঁশিয়ার। ধন্যবাদ। দুলাল মণ্ডল আরো 10টি টাকা আশীর্বাদ করেন, একটু হাততালি হোক সবাই মিলে। কত মজার গান।